মন্দিরে তো আমরা সবাই যাই, কিন্তু মন্দিরে যাওয়ার আগে একটা কাজ যদি করে নিতে পারা যায় তাহলে ঈশ্বরের কৃপা আমরা আরও বেশি বেশি করে লাভ করব। আমরা আমাদের বাহ্যিক শুচিতার উপরে খুব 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 জোর দিই। চান টান করে আমরা বলি যে হ্যাঁ, চান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে, সব কিছু ধোয়া পরিষ্কার জিনিসপত্র আমরা তখন ব্যবহার করি, আর হাত মুখ ধুয়ে একদম সাফ সুতরা হয়ে আমরা যাই মন্দিরে। আমরা আমাদের বাহ্যিক শুচিতার অবশ্যই প্রয়োজন আছে। বাহ্যিক শুচিতার উপরে যতটা জোর দিই, আমাদের অন্তরের শুচিতার উপরে আমরা ততটা জোর দিই না। তো মন্দিরে যাওয়ার পথে শ্রী গুরুদেবের যে কথা বা বাণী, আমি এখন চেষ্টা করব এখন থেকে মানে একটু একটু করে আপনারা শর্ট ভিডিওর মাধ্যমে শ্রী গুরুদেবের বাণীগুলো পাবেন। তো উনি বলতেন সবসময় যে যখন কোনো মন্দিরে যাচ্ছ বা যখন কোনো তীর্থস্থানে যাচ্ছ, তো বাড়ি থেকে যখনই রওনা হচ্ছ তাকে স্মরণ করে তাকে বলে বেরোবে এবং রাস্তায় সবসময় নাম জপ করতে করতে যাবে। এই না যে আপনি কারোর সাথে কোনো কথা বলবেন না, কিন্তু যতক্ষণ আপনি তার এবং তার কথা চিন্তা করতে করতে, তার কথা স্মরণ করতে করতেই যাবে। আর এইগুলো করতে থাকলে কি হবে, বাইরে পথে তিনি বলতেন যে পথে যেতে গিয়ে অনেক দৃশ্য আমরা দেখব, অনেক কথা আমাদের কানে আসবে, রাস্তাঘাটে অনেক কিছু আমরা দেখতে দেখতে যাব, যাতে সেগুলোর প্রভাবে প্রভাবিত আমরা না হয়ে পড়ি, সেগুলোর রঙে আমাদের মনটা যাতে রঙিন না হয়ে ওঠে, মানে সেই রঙেরতে রঙিন যাতে না হয়ে ওঠে। আমরা অনেক রকমের বিষয়ে রস পাবো, আমরা অনেক কিছু ভালো মন্দ অনেক কিছু রাস্তায় আমরা দেখতে পাই, সব জিনিসই যে ভালো হয় তা নয়, অনেক পরনিন্দা পরচর্চা ইত্যাদি অনেক কিছু অনেক ঘটনার আমরা সম্মুখীন হতে পারি। সেগুলোর প্রভাবে যাতে আমাদের মানে মনটা যাতে প্রভাবিত না হয়, যাতে অন্তঃকরণ দূষিত হয়ে না যায়, সেই কারণের জন্য তিনি এটা করতে বলতেন। আমরা নাম করতে করতে বা জপ করতে করতে বা তার কথা চিন্তা করতে করতে গেলে কি হবে, মনটা সেই দিকেই থাকবে, বাকি জিনিসগুলো এলেও আমাদের মনকে স্পর্শ করতে পারবে না, তার উপরে এটার একটা কঠিন হয়ে যাবে, যার জন্য আমাদের অন্তঃকরণের শুচিতাটা বজায় থাকবে। তো এই কারণের জন্যই তিনি এই কথা বলতেন। আজকের শ্রী গুরুদেবের কথা এইভাবেই শর্ট ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে আসতে থাকবে।